প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমি আলোচনা করব কৃমির ঔষধ খাওয়ানোর পর কোন মেডিসিন দিতে হবে, অর্থাৎ কৃমির ঔষধ বা ডিওয়ার্মিং, গরু, ছাগল, ভেড়া, মহিষ প্রভৃতি প্রাণী ডিওয়ার্মিং করানোর পর কোন ধরনের মেডিসিন, অর্থাৎ ভিটামিন বি কমপ্লেক্স জাতীয় ঔষধ, কোন ভিটামিন দিলে সবথেকে ভালো কাজ করবে, সবথেকে ভালো রেজাল্ট পাওয়া যাবে। একটা জিনিস খেয়াল রাখবেন, কৃমির ঔষধ খাওয়ানোর পর আপনারা কেনই বা ভিটামিন খাওয়াবেন? কেন কৃমির ওষুধ খাওয়ানোর পর কেন আপনারা ভিটামিন খাওয়াবেন? নিশ্চয়ই কোনো কারণ রয়েছে। দেখুন, কৃমি বা ডিওয়ার্মিং করানোর পর গরু, ছাগল, ভেড়া যেটাই বলুন না কেন, কৃমির ঔষধ যখন দেওয়া হয় তখন কিন্তু যে তার ওয়ার্ম, অর্থাৎ যে কৃমি থাকে, কৃমিগুলো মারা যায়, তার ফলে লিভারটি একটু দুর্বল হয়ে যায়। লিভারকে একদম তরুতাজা করতে অবশ্যই কিন্তু ভিটামিন বি কমপ্লেক্সের প্রয়োজন। অবশ্যই ভিটামিন বি কমপ্লেক্স জাতীয় ঔষধ দিতে হবে। যদি না দেন তাহলে ধীরে ধীরে গরু বা ছাগল যেটাই বলুন না কেন, পশুটি ধীরে ধীরে দুর্বল হয়ে পড়বে। যেহেতু আপনারা কৃমির ডোজ দিয়ে দিছেন, তার কারণে লিভারটি একটু দুর্বল হয়ে গেছে। যেহেতু সেখানে কিরে ছিল, অর্থাৎ সেখানে কৃমি ছিল, কৃমি শেষ হওয়ার কারণে লিভারে একটু এফেক্ট অবশ্যই পড়বে, সেটা সবাই জানি যে কৃমির ওষুধ খাওয়ানোর পর কেমন দুর্বল হয় সেটা আমরা সবাই জানি। কিন্তু কৃমির ওষুধ খাওয়ানোর পর কোন মেডিসিনটা সবথেকে ভালো কাজ করবে তা আমি আপনাদেরকে আজ বলবো। দেখুন, বাজারে বিভিন্ন ধরনের বিভিন্ন কোম্পানির রয়েছে, তবে সবথেকে কোন মেডিসিনটা ভালো কাজ করবে তা আমি আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে আপনারা ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলবেন না। কেননা আপনাদের একটা লাইক আমাকে দ্বিতীয় ভিডিও করতে মোটিভেশন, অর্থাৎ দ্বিতীয় ভিডিও করতে সহযোগিতা করে। তাই লাইক দিতে কখনো ভুলবেন না। আমি এখন বলতেছি যে কোন মেডিসিনটি দেওয়া অত্যন্তই প্রয়োজন। দেখুন, বাজারে বিভিন্ন কোম্পানির বিভিন্ন ধরনের রয়েছে মেডিসিন, যেরকম ব্রোটন রয়েছে, লিভ 52 রয়েছে, লিভোটাস রয়েছে, লিভজেন রয়েছে, আবার লিভোফেরল রয়েছে, ভিটাকাইন্ট রয়েছে, বিভিন্ন কোম্পানির বিভিন্ন ধরনের মেডিসিন রয়েছে। তবে আপনারা কোন মেডিসিনটি দেবেন, আমি এইখানে স্ক্রিনের মধ্যে দেখুন, আমি স্ক্রিনের মধ্যে দেখাইতেছি লিভ 52। দেখুন, লিভ 52 হিমালয়া কোম্পানির, ব্র্যান্ডেড হিমালয়া কোম্পানির লিভ 52 খুবই ভালো রেজাল্ট। আপনারা লিভ 52 দিতে পারেন। লিভ 52 দিলে গরুটি দ্রুত খাওয়ান ধরবে এবং যদি গরুটি দুর্বল থাকে, চুল উস্কো খুস্কো থাকে, তাহলেও কিন্তু সেরে যাবে। আর আপনারা আরেকটি দিতে পারেন যেটা লিভোটাস, লিভোটাস ইন্টাস কোম্পানির লিভোটাস, ইন্টাস কোম্পানির লিভোটাস খুব ভালো প্রোডাক্ট। গরুকে আপনারা অবশ্যই দিয়ে দিবেন। গরু, ছাগল, ভেড়া লিভোটাস যদি আপনারা দেন তাহলে দেখবেন যে খুব দ্রুত খাওয়ন ধরছে গরুটি, গরুটি খুব দ্রুত খাওয়ন ধরছে, পশুটি খুব দ্রুত খাওয়ন ধরছে এবং তাড়াতাড়ি রেজাল্ট আসছে। কেননা লিভোটাস খুব ভালো একটি প্রোডাক্ট। আমি স্ক্রিনে দেখাচ্ছি যে লিভোটাসটি আপনারা দেখতেই পাচ্ছেন যে এই লিভোটাস ইন্টাস কোম্পানির খুব ভালো একটি প্রোডাক্ট, খুব উচ্চমানের প্রোডাক্ট লিভোটাস। আর আপনারা খোয়াতে পারেন, দেখুন এটা কিন্তু সবথেকেই ভালো, যেটা আমি সাজেস্ট করব, সবসময় সাজেস্ট করব, হয়তো অনেকেই চেনেন, যেটা হলো ব্রোটন। দেখুন আমি স্ক্রিনে দেখাচ্ছি যে ব্রোটন, ব্রোটন 500 ml আছে, 200 ml আছে, অ্যাভেলেবেল আছে। তবে আপনারা যদি ব্রোটন খাওয়ান, ব্রোটনে দেখুন, ব্রোটনে সব ধরনের ভিটামিনে রয়েছে, ভিটামিন B12 রয়েছে, লিভার এক্সট্রেট আছে, বিভিন্ন ধরনের যেখানে যে ঘাটতি রয়েছে, পশুর যে ঘাটতি রয়েছে, সব কিছুই সেই ওই ব্রোটনের মধ্যে রয়েছে। তাই আমি সাজেস্ট করব যে ব্রোটনটি একদমই ভালো। আপনারা এই হয় লিভোটাস খাওয়াতে পারেন, না হয়তো বা লিভ 50 খাওয়াতে পারেন, না হয়তো ব্রোটন খাওয়াতে পারেন। এটা আমার কওয়া ছিল যে আপনারা অবশ্যই এই তিনটের মধ্যে যে কোনো একটি নিতে পারেন, খুব ভালো মানের প্রোডাক্ট। আর বাজারে বিভিন্ন ধরনের, বিভিন্ন কোম্পানির বিভিন্ন ধরনের ওষুধ রয়েছে, হ্যাঁ, তাদের হয়তো ফায়দার কারণে আপনাদেরকে অন্য কিছু দিতে পারে, কিন্তু আমি সাজেস্ট করব যে যখন আপনারা স্টোরে যাবেন বা কোনো মেডিসিন কাউন্টারে যাবেন, অবশ্যই এই তিনটা মেডিসিনের মধ্যে যে কোনো একটি নেওয়ার চেষ্টা করবেন। দেখুন লিভ 52 সব থেকে ভালো কাজ করবে যেগুলো ছোটো বাছুর রয়েছে, অর্থাৎ 1 বছর, 1.5 বছর, 2 বছর, 6 মাস এরকম যেগুলো বাছুর রয়েছে, সেগুলোকে সবথেকে ভালো হয় যে লিভ 52 খাওয়ানো। লিভ 52 যেহেতু আয়ুর্বেদিক, হিমালয়া কোম্পানির ভালো উচ্চমানের একটি প্রোডাক্ট, আমি সাজেস্ট করব যে এই তিনটির মধ্যে যে কোনো খাওয়াতে পারেন, খুবই ভালো রেজাল্ট আসবে। আশা করি আপনারা উপকৃত হবেন। তো আজকের মধ্যে এই ভিডিওই আমি বলেছিলাম, এর আগের ভিডিওতে আমি বলেছিলাম যে লিভার সম্বন্ধে বা লিভার টনিক, কোন কোন লিভার টনিক দিতে হবে সেই সম্বন্ধে আলোচনা করব। তো আজকে আমি আলোচনা করলাম যে কোন কোন মেডিসিন, কোন কোন লিভার টনিক দিলে সবথেকে ভালো কাজ করবে, তাই আমি এখন আলোচনা করলাম। আপনারা কোনো স্টোরে যেয়ে নিতে পারেন। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। পরবর্তী কোনো একটি ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ।